সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে যে ভিডিওটা আমরা দেখাতেছি এটা মূলত হচ্ছে, এটা হচ্ছে একটা থাই ব্যানানা ম্যাংগো আম গাছ। এই থাই ব্যানানা ম্যাংগো আম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক দেখেন, এই গাছটা বয়স কিন্তু মূলত হচ্ছে 3 থেকে 4 বছর, 3.5 থেকে 4 বছর। দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণ মাটির নিচে গাছ এবং টপটা, যে টপটা আছে সেই টপটা মূলত হচ্ছে 10 ইঞ্চি টপের গাছ। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের গাছ কিন্তু আতিফা নার্সারি এই গাছ কিন্তু বেশি নেই। আমাদের বিভিন্ন বিদেশি উন্নত জাতের গাছ 1 থেকে 150 গাছ, 200 গাছ আছে, 150 থেকে 200 গাছ আছে। তাই আমাদের এখান থেকে আপনারা যদি অনলাইনে অফলাইনে গাছ নিতে চান, একদম সীমিত রেটে গাছ পাবেন, একদম স্বল্প রেটে গাছ পাবেন। কারণ একমাত্র আতিফা নার্সারি উত্তরবঙ্গের মধ্যে একদম স্বল্প রেটে গাছ সেল করে থাকে। সম্মানিত দর্শক, আমি আবার বলি, এই ব্যানানা ম্যাঙ্গো গাছটা যদি, এই ব্যানানা ম্যাঙ্গো এই ফল সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। অনেক প্রবাসী ভাই আছেন, অনেক প্রবাসী বোন আছেন, আপনারা অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর প্রতারিত হবেন না। আপনারা সরাসরি আতিফা নার্সারি থেকে অরিজিনাল গাছ ক্রয় করতে পারবেন। কারণ আমাদের নিজস্ব নার্সারির নিজস্ব মাদার গাছ থেকে এগুলো গাছ তৈরি করা, উৎপাদন করা। এই জন্য আমরা একদম আমাদের এখান থেকে গাছ পাবেন স্বল্প রেটে এবং অরিজিনাল গাছ পাবেন, হাই কোয়ালিটি গাছ পাবেন অরিজিনাল। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।